আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই এমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ ভীষণ মজার একটি রেসিপি শেয়ার করব, যেটাকে পিঠাও বলতে পারেন বা মিষ্টিও বলতে পারেন, যেটাই বলেন না কেন এটার ওপরটা অনেক বেশি ক্রিস্পি আর ভেতরটা মুখে দেওয়ার সাথে সাথে একদম রসালো। খেতে এত বেশি মজার হয় যে এভাবে যদি একবার আপনারা রেসিপিটি তৈরি করেন বারবার এটা তৈরি করতে বাধ্য হবেন। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা দিয়ে রেসিপিটি তৈরি করতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ আর এক টেবিল চামচ সয়াবিন তেল। এখন এই সব কিছুকে ভালোভাবে একটু হাত দিয়ে ডলে ডলে মেখে নিচ্ছি। তারপরে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। তৈরি করার সময় খেয়াল রাখতে হবে পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে, তাহলে একদম পারফেক্ট একটা ডো তৈরি হবে। আমি ডোটা তৈরি করে নিয়েছি আর এটাকে খুব ভালোভাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো মুথে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা খুব বেশি নরম বা খুব বেশি শক্ত হয়নি। এখন এই ডোটাকে পনেরো মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। ডোটা রেস্ট হতে হতে এর মাঝে একটা চিনি শিরা তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। আর এটাতে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি যেন এটার স্মেলটা বের হতে পারে। আর খুব সামান্য একটু দিয়েছি স্যাফরন বা জাফরান, এটা কিন্তু অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে চিনিটা পুরোপুরি গলে পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এটা দিয়ে কোনো এক তার বা দুই তারের চিনি শিরা তৈরি করব না। চিনিটা পুরোপুরি গলে গিয়েছে, এখন এটাকে এক থেকে দুই মিনিটের মতো জাল করে নিব। তারপর এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ডোটাকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখেছিলাম, এখন এটাকে আবারও দুই তিন মিনিটের মতো খুব ভালোভাবে মুথে নিচ্ছি। মুথে নেওয়ার পর এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। আর আমি এখানে এক কাপ আটার যে ডো তৈরি করেছি সেখান থেকে সাতটা লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে বেশি বা কমও করতে পারেন, তবে আপনারা যদি ছয়টা বা সাতটা লেচি কেটে নেন তাহলে কিন্তু আপনাদের পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হবে। এখন একটা করে লেচি নিয়ে সেটাকে বেলে নিব। শুকনো আটা বা ময়দা দিয়ে এটাকে বেলতে হবে। আর নর্মালি আমরা রুটি যেভাবে তৈরি করি পাতলা পাতলা করে, সেভাবে এগুলোকে বেলে নিতে হবে। এই তো একটা রুটি আমি বেলে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এটাকে কতটা পাতলা করে বেলেছি। একইভাবে বাকি ছয়টাও বেলে নিচ্ছি। সবগুলো রুটি আমি একইভাবে বেলে নিয়েছি। এখন একটা করে রুটি রেখে সেটার উপরে কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন তেল। তারপরে ময়দা আর তেলটাকে হাত দিয়ে পুরো রুটির উপরে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তেল আর ময়দাটা এমনভাবে দিতে হবে যেন পুরো রুটির উপরে খুব ভালোভাবে হয়। এখন এটার উপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি আর সেটার উপরে আবারও একইভাবে তেল আর ময়দা দিয়ে নিচ্ছি। আপনারা আটা দিয়ে তৈরি করলে আটা দিতে পারেন বা চাইলে ময়দাও দিতে পারেন। সাতটা রুটি একটার উপরে একটা রেখে এভাবে তেল আর ময়দা দিয়ে নিতে হবে। আমি আশা করছি আপনারা দেখে ভালো বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করছি। এখন সাত নম্বর রুটিটা উপরে দিয়ে নিয়েছি আর এটার উপরেও একইভাবে ময়দা আর তেল দিয়ে নিচ্ছি।
আর এই রেসিপিটা তৈরির সময় খেয়াল রাখতে হবে যেন সবগুলো রুটি মোটামুটি একই সাইজের হয়। তেল আর ময়দাটাকে হাত দিয়ে ছাড়িয়ে নেওয়ার পর এখন এটাকে রোলের মতো করে তৈরি করে নিব। একদম প্রথম থেকে একটু চেপে চেপে রোলটা তৈরি করে নিতে হবে যেন সবগুলো রুটি খুব ভালোভাবে একটা আরেকটার সাথে লেগে থাকে। এটাকে খুব ভালোভাবে টাইট করে রোল করে নেওয়ার পরে হাত দিয়ে কর্নারটাকে একটু চেপে চেপে লাগিয়ে নিচ্ছি যেন এটা খুলে না আসে। তারপর এটাকে হাত দিয়ে একটু ঘুরিয়ে রোলের মতো করে নিচ্ছি। এখন এটাকে পিস পিস করে কেটে নিব। আর পিস পিস করে কেটে নেওয়ার জন্য আপনারা চাইলে ছুরি ইউজ করতে পারেন, তবে এটা কেটে নেওয়ার জন্য সবচেয়ে ভালো হয় সুতা দিয়ে কেটে নিলে। সুতা দিয়ে কেটে নিলে লেয়ারগুলো নষ্ট হবে না, খুব সুন্দরভাবে এটাকে কেটে নেওয়া যায়। আর আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি এটাকে কিভাবে সুতা দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে জিগজ্যাগ ছুরিটা ইউজ করতে হবে, তাহলে এটা লেয়ারগুলো নষ্ট হবে না। আর এটাকে আমি খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে কাটছি না, মোটামুটি এক আঙ্গুলের থেকে একটু মোটা করে কেটে নিচ্ছি। সবগুলো একইভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে বেলে নিব। আর বেলে নেওয়ার জন্য খুবই আলতো হাতে এগুলোকে একটু প্রেস করে নিচ্ছি। তারপরে হালকা একটু ময়দার ছেটা দিয়ে হালকা করে বেলে নিব। খুব বেশি জোরে করে এটাকে বেলা যাবে না, তাহলে লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। আর এটাকে খুব বেশি মোটা বা পাতলা বেলা যাবে না, মিডিয়াম করে বেলে নিতে হবে। এটা একটা বেলে নিয়েছি, আশা করছি দেখে বুঝতে পারছেন। একইভাবে সবগুলো বেলে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, মিডিয়াম গরম তেলে দিয়ে এগুলোকে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তবে একটু সময় নিয়ে ভাজার চেষ্টা করবেন, তাহলে এটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। আর ভাজতে ভাজতে এগুলো কিন্তু বেশ খানিকটা ফুলে উঠেছে, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা প্রত্যেকটা লেয়ারই বোঝা যাচ্ছে। আমি এগুলোকে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এগুলো গরম থাকা অবস্থাতে যে চিনি শিরাটা তৈরি করেছিলাম সেই চিনি শিরার ভেতরে দিয়ে দিব। আর চিনি শিরাটা যদি এর মাঝে ঠান্ডা হয়ে যায় তাহলে চিনি শিরাটাকে আবারও হালকা করে গরম করে নিতে হবে। হালকা গরম চিনি শিরায় পিঠাগুলোকে দেওয়ার পরে এগুলোকে একবার উল্টে পাল্টে নিতে হবে। আর এটাকে পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো চিনি শিরাতে রেখে সাথে সাথে উঠিয়ে নিতে হবে। খুব বেশি সময় পিঠাগুলোকে চিনি শিরায় রাখার প্রয়োজন নেই, পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো রাখলেই দেখবেন খুব সুন্দরভাবে পিঠাগুলো চিনি শিরাটা সোক করে নিয়েছে। একইভাবে আমি বাকি সবগুলো ভেজে সেগুলোকে চিনি শিরাতে ডুবিয়ে নিয়েছি। এখন এগুলো সার্ভ করার জন্য একদম রেডি। আমি ওপরে কিছুটা পেস্তা বাদাম আর কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি, শুধুমাত্র দেখা সৌন্দর্যের জন্য, আপনারা দিতে না চাইলে না দিলেও চলবে। আর এগুলো খেতে যে কত বেশি মজার হয় বাড়িতে একবার ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন, বাড়িতে সবাই আপনার ফ্যান হয়ে যাবে। ভেঙে একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা মুচমুচে আর রসালো হয়েছে। আমার চ্যানেলে আর আপনারা কি ধরনের রেসিপি দেখতে চান সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।